কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা ভালো, এই কথাটি মনে রেখে সকল নতুন ড্রাইভিং ছাত্রকে ভালোভাবে গাড়ি চালাইতে হবে। তাহলেই একজন নতুন ড্রাইভিং ছাত্র সতর্কভাবে সাবধানে গাড়ি চালাইতে পারবে, দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র শাকিল শাকিল ফুলবাড়ির শহরের রাস্তাগুলোতে গাড়ি চালাচ্ছে, তা আপনারা আজ প্র্যাকটিক্যাল ভিডিওতে দেখতে পাচ্ছেন। সামনে ফুলবাড়ির ঢাকা মোড় গোল চত্বর, এই গোল চত্বর শাকিল দেখে শুনে পার হবে তা আপনারা আজ ভিডিওতে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র শাকিল গোল চত্বর দেখে শুনে পার হচ্ছে, ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করে পার হচ্ছে। আজ এই সকালবেলায় ফুলবাড়িতে ঘন কুয়াশায়, এই ঘন কুয়াশার মধ্যে যখন একজন নতুন ড্রাইভিং ছাত্র গাড়ি চালাবে অবশ্যই ডাবল ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে গাড়ি চালাইতে হবে। কুয়াশার রাস্তাতে যখন নতুন ড্রাইভিং ছাত্র গাড়ি চালাবে অবশ্যই সচেতনভাবে সাবধানে গাড়ি চালাইতে হবে। ডাবল ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে তারপরে সামনের দিকে এবং রোডে গাড়ি চালাইতে পারবে। অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রকে সাবধানে গাড়ি চালাইতে হবে। কুয়াশার মধ্যে কোনো রিস্ক নিয়ে গাড়ি চালানো যাবে না। আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র শাকিল কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন।